কিছু মানুষ ভালোবেসে নিঃশব্দে ঠকায়, নিশ্চুপ হাসি হাসে। একবার দুবার মিথ্যে বলা ধরা পড়লে পরবর্তীতে অতি যত্নে মিথ্যে লুকোনো শিখে নেয়। দায়িত্বের ভার নিতে চায় না, স্থায়িত্বের দায়িত্বে রাখতে চায় না, অথচ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, আষ্টি পিষ্টি জড়িয়ে ভালোবাসে, অতি যত্নে ভালোবাসে। যেমন ভালোবাসা নতুন পোশাকটির সঙ্গে তার শরীরে জড়িয়ে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখে, সঙ্গে থাকে ম্যাচিং করা জুতো, ঘড়ি, পারফিউমের সুগন্ধি। একেবারে নতুন সাজ নিজের মনকে আনন্দ দেয়। তাৎক্ষণিক ব্যবহারে ওই পোশাকটিও তার প্রতি আনুগত্য হয়ে যায়। পোশাকটি যে স্বল্পস্থায়ী স্মৃতি, সেটা পোশাকেরও অজানা। আবার নতুন মল, নতুন পোশাক, নতুন সাজ, নতুন আনন্দ। অবশ্য এতে তাদের কোনো অনুতাপ থাকে না, একটা বিষাদ ঢালা বিকেল থাকে না, একাকী সন্ধ্যায় আকাশের লক্ষ্য তারা গোনার অবকাশ থাকে না, গভীর রাতে শব্দ বোনা থাকে না, গোপন ফল্গু দ্বারা ভাসানোর জন্য শ্রাবণের কাছে আরতি থাকে না। তাই তাদের কাছে একটা মন ভাঙার উপন্যাস রাখার প্রয়োজন হয় না। জীবন ক্ষণস্থায়ী। তারা ইহকাল পরকাল শব্দগুলোর সঙ্গে বোঝাপড়ায় না গিয়ে মুহূর্ত জমাতে অধিক স্বাচ্ছন্দ্য বোধ করেন। কলমে সোমা সাহা (তরী), পাঠে আমি মৌমিতা সাহা।